আমরা যদি রসুলের প্রকৃত সৈনিক আশেক হইতাম তাহলে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতাম, মোকাবেলা করতাম, ঠিক কিনা? কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে, কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে, ঠিক কিনা? কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এ দাবি থেকে। আশরাফুল মাখলুকাত আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ কেন নিবেন না? সাথে সাথে ওখান থেকে সাথে সাথে ব্যাক করে আবার ওই তাঁবুর নিকটে চলে গিয়েছে। তাঁবুর নিকটে গিয়ে বলে, আশআরি গোত্রের লোকেরা, শুভ সংবাদ দিয়ে নাও, অচিরেই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য খানার ব্যবস্থা হয়ে যাবে। বলেন তো, রসুলের কাছে গিয়েছেন আবু মুসা? গেছেন কি? রসুলের কাছে যান নাই, রসুলের কোনো কথাও শোনেন নাই, রসুল খানা দিবেন এটাও বলেন নাই। তারপরেও আবু মুসা খানা আসবে আল্লাহর পক্ষ থেকে বার্তা দিলেন। কোন তাওয়াক্কুলে? ওই যে সূরাতুল হুদের ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেছেন রিজিকের দায়িত্ব আমি আল্লাহ হাতে নিলাম। এই এই আয়াতের উপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থার ঈমান রেখে আশআরি গোত্রের লোকদেরকে কথা বলে দিলেন এক বাক্যে, ও মুসলমান, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে খানা আসতেছে। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু মুসা আশআরি ওই যে তাঁবুর ভিতরে গিয়ে এক কোণার মধ্যে মুসাল্লা বিছাইয়া নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। বিপদে পড়লে খানা পিনা, রিজিক চাওয়া, সন্তান চাওয়া, সব কিছু চাইবো আমরা কার কাছে? জোরে আওয়াজ দিয়ে বলেন কার কাছে? আমরা তো সর্বদাই বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ ইবাদত তোমারই করি, আর কারো ইবাদত করি না। কিন্তু এ কথা বলে আবার ভণ্ড মাজারগুলোতে গিয়ে সেজদায় পড়ে যায়। আছে না নাই? আছে না নাই? তাদের যদি প্রশ্ন করা হয় আল্লাহর কাছে কি জবাব দিবা, তারা বলে কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ আমার, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক, খাজা বাগা বাবার লোক, হেলাল বাবার লোক, ল্যাংটা বাবার লোক, আছে না নাই?
কিন্তু মুমিনের কথা হবে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার কাছে যদি করে অভিযোগ, আরে আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, ঠিক কি না? মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা মুসলমান? এ বাংলার জমিনে যদি রসুলের উপরে কোনো কটূক্তি করা হয়, রসুলের বিপক্ষে কোনো কথা বলা হয়, রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয়, বাংলার তৌহিদি জনতা যেরকম ভাবে ফ্যাসিবাদী সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, বাংলার জমিনে ওই ব্যক্তির বিচার করতেও সক্ষম হবে, ঠিক কিনা? মানি না। মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, মানি না, মানব, বলেন আপনারা বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না, ঠিক কি না? হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। রসুলের অবমাননা হলে আমরা সহ্য করব? সহ্য করব ভাই, সহ্য করব আমরা? ও মুসলমান ইমানদার বাপজিরা আমার, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাল্লায় দাঁড়িয়ে গিয়েছেন, বিপদে পড়েছেন, রিজিকের জন্য আল্লাহর কাছে দরখাস্ত জানাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদায় পড়ে বলতেছেন, রব্বি কারীম, ওগো আল্লাহ, আমাকে তো রসুল কোনো কথা বলেন নাই, কিন্তু আশআরী গোত্রকে তোমার পক্ষ থেকে আমি শুভ সংবাদ দিয়েছি। রসুল শুধু একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছেন, এই আয়াতে কারিমার উপরে আমি ডিপেন্ড করে আমি আশআরী গোত্রকে শুভ সংবাদ দিয়েছি গো রব্বি কারীম। আল্লাহ, রিজিকের ব্যবস্থা তুমি আসমান থেকে করো।
ও মুসলমান, এখান থেকে সূক্ষ্ম একটা বিষয় বোঝার হলো, আমি রিজিক নাই, কামাই রোজগার নাই, অভাব অনটন, দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের মধ্যে, অভাব অনটনের মধ্যে, বিপদগ্রস্ত অবস্থায়, রিজিকের অভাব অনটন, এরকম অবস্থাতে শরণাপন্ন হব একমাত্র কার? ও মুসলমান ইমানদার বাপজিরা আমার, রিজিকের অভাবের জন্য হালাল পথ ছেড়ে হারাম পথ অবলম্বন করা যাবে না, যাবে নাকি? আবু মুসা আশআরী তো হারাম পথ অবলম্বন করতে পারত, কিন্তু মাওলা পাকের সাথে যোগাযোগ লাগাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন, একজনের মাথায় ঝাঁকা ভর্তি রুটি আর একজনের মাথায় পাত্র ভর্তি গোশত, ভুনা গোশত পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে বলেন। ও মুসলমান ইমানদার বাপজিরা আমার, আশআরী গোত্রকে এসে বলেন, ও আশআরী গোত্রের লোকেরা আসো আসো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এই যে খানার ব্যবস্থা করা হয়েছে। আশআরী গোত্রের লোকেরা রুটি এবং গোশত নিয়ে যায়। ভাইরা আমার, আশআরী গোত্রের লোকেরা তো ক্ষুধার্ত, ক্ষুধায় জর্জরিত অবস্থা, কোথা থেকে আসলে এটা বিবেচনা নাই। আর পূর্বে তো মুসা আশআরী রসুলের কাছে গিয়েছিল, তারা মনে করেছে অবশ্যই রসুলের পক্ষ থেকে খানার ব্যবস্থা হয়েছে। ও মুসলমান, সমস্ত ব্যক্তিরা রুটি এবং গোশত খানা সবকিছু খাইল, সবাই পেট ভরে খানা খাইছে। হযরতে আবু মুসা আশআরী বলে, আমি দৃষ্টি দিতেছিলাম, আমি দেখতেছিলাম যেরকম গোশত ছিল আর যেরকম রুটি ছিল, আমার আশআরী গোত্রের প্রত্যেকটা লোক পেট ভরে খানা পিনা পরেও আমি দেখতে পাইলাম রুটি যেমন ছিল, গোশত যেমন ছিল তেমনই রয়েছে, একটু কমে নাই। সুবহানাল্লাহ। আরে কমবে কিভাবে? এটা তো আসমানি খানা, কমবে? আসমানি খানা তো। আশআরী গোত্রের লোকেরা সাহাবাই কেরামের মেজাজ, সাহাবাই কেরামের মেজাজ বলতেছি, দেখেন আশআরী গোত্রের লোকেরা যখন ক্ষুধা নিবারণ শেষ হয়ে গেছে, আমরা হলে বলতাম আরে আছে সামনে বেলার জন্য রেখে দাও, এটা বলতাম না? আমি হইলে বলতাম, আমি দুর্বল ইমানদার, আমি হলে বলতাম, এখন আপনারা বলতেন কিনা জানি না, আমি হলে বলতাম রেখে দাও সামনে বেলায় খাবো, এরকম অবস্থা হতো না আমাদের? আশআরী গোত্রের লোকেরা বলে, দুইজন সাহাবীকে ঠিক করে যে একজন গোশত আর একজন রুটি নিয়ে যাও রসুলের কাছে পৌঁছায় দাও, আর গিয়ে বলো আপনার তরফ থেকে যে রুটি গোশত দেওয়া হয়েছিল এটা আমাদের প্রয়োজনের অতিরিক্ত হয়েছে, এখন বাকি অন্য সাহাবীরা যদি ক্ষুধা ক্ষুধার্ত অবস্থায় থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে এই খানা বন্টন করে দেন। সুবহানাল্লাহ। কেমন মেজাজ দেখেন, কেমন মেজাজ সাহাবাই কেরামের।
সাহাবাই কেরাম নিজে কষ্ট পাইতেন, অন্যকে কষ্ট দিতেন না। নিজে ক্ষুধায় জর্জরিত, অন্যকে ক্ষুধায় রাখতেন না। নিজে অভাব অনটনে, অন্যকে অভাবে রাখতেন না। আরে মদিনা, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গিয়েছেন, রসুল বলেছেন, আরে সাহাবা আনসার সাহাবীরা, তোমরা একজন আরেকজনকে ভাই বানিয়ে নাও। আনসার সাহাবীরা হিজরত করে মুহাজির সাহাবীরা যারা গিয়েছেন, তাদেরকে এক একজন এক একজনকে নিজের ভাই বানিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নিজের সম্পত্তি যদি দুইটা বাগান থেকে থাকে, বলেছে ভাই।